আল্লাহ, এই রমজান মাসের উসিলায় আমাদের সকলের গুনাহগুলা তুমি মাফ করে দিও। এই যে দেখেন কাদির কাহা শরবত বিলাইছে, মাশাআল্লাহ দিলে হাসিটা অনেক সুন্দর। মাঠের পরিবেশটা তো আরো সুন্দর। এই যে দেখতাছেন বিরিয়ানিটি প্লেটের মাঝে বাইরা সবার সামনে দেয়া লাগছে, এটি তো আরো সুন্দর লাগতাছে না, ভালো লাগতাছে না ইফতারি? তো আর অল্প কিছুক্ষণ পরে ইফতারির সময় হইব, তো অবশ্যই সবাই কুয়েত প্রবাসী শাহিন কাকার লাগি একটু দোয়া করবেন, উনি যেন সামনে আরো বড় একটা ইফতারির আয়োজন করতে পারে, আল্লাহ যেন হে তৌফিক দান করে। আর
হ্যাঁ, না, সমস্যা নাই। এই যে দেখেন মিজান কাহা, মাশাআল্লাহ দিলে দেখেন তারা কত সুন্দর লাগতেছে, সবাই কিন্তু একসাথে আছে, এই যে ভালোই লাগতেছে। আর এন্দা মুখলেস কা শরবতের জন্য অনেক কষ্ট করতেছে, এই যে শরবত রোজাদার ভাইদের জন্য মনে হয় কি অনেক পরিশ্রম করতেছে, অবশ্যই সবাই মুখলেস কাকার জন্য দোয়া করবেন। আর এইদিকে আছে আমরার কাশেম ভাই, এই যে দেখেন বাগানির কাশেম ভাই, এই যে আর এন্দা আছে দেখেন, এই যে শাহজাহান কাহা আছে, রইস পুলিশ কাহা আছে, আরো আছে। এন্দা আবার কাদির কাহা উপস্থিত হয়ে গেছে, এই যে দেখেন, এই যে, এন্দা, এই যে দেখেন জহির ভাই মাশাআল্লাহ দিলে এন্দা উপস্থিত আছে, এই যে।
আস্তে আস্তে সবাই উপস্থিত হয়ে গেছে গা মাঠের মসজিদে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাউর ফতেপুর এই ঐতিহাসিক খেলার মাঠে আজকে ইফতারির আয়োজন করেছে প্রাণপ্রিয় টফুরুদ্দিন দাদার ছেলে শাহিন কাকা। তো ওনার অর্থায়নে অনেক সুন্দর একটি আয়োজন করছে এই আমাদের লাউর ফতেপুর মাঠের মসজিদে। দেখতে পাচ্ছেন বিরিয়ানি ভাত। এই যে দেখেন আমাদের খেলার মাঠটা, এই মাঠের মধ্যে পরিবেশটা অনেক সুন্দর। এই যে রান্নাবাড়ির কাজ চলতেছে, এদিকটা কত সুন্দরভাবে সবাই কিন্তু মিলেমিশে দেখেন এই বালতি দিয়ে পানি আইনা এই শরবতগুলা বানাইতাছে। তারপরে এই যে দেখেন বিরিয়ানি পাকশাক চলতেছে, সবকিছু মিলিয়ে এই যে দেখেন আবার এই শরবত বানাইতাছে, শরবত গুলাইতাছে, আর হেন্দা পাকশাক সমানে শেষ হইতাছে। এই যে দেখেন মুখলেস কা সুন্দরভাবে শরবত লাড়ায় সারায় এমন কি বা ইয়া সসপ্যানের মাঝে ডালতাছে। তো এইগুলো কিন্তু ভালোই লাগতাছে। এরপর ডালার পরে শরবত অনেক সেরকম শরবত হইছে, ভালো হইছে। তো এন্দা শরবতের কাজও শেষ, হেন্দা বিরিয়ানিও ফাঁক হয়ে আছে গা। তো এর সামনে দেখতেছেন আবার কতগুলা শসা হিরা গাইটা লাগছে, কারণ ইফতারির লগে আবার এই বিরিয়ানির লগে এই শসাটা কামড় দিলে ভালোই লাগে। এন্দা আলামিন ভাই ফাহুসি, তো জানি না কিরকম হইছে, তো ইফতারি খাওয়ার পরে কোন যাইব যে ফাঁক শাকটা কিরকম হইছে। তো এখন দেখেন শরবত অল টাইম বানান শেষ, শেষ হওয়ার পরে মাশাআল্লাহ দিলে বরতুলে আরবিয়া কওমি মাদ্রাসার কোরআনের পাখিরা কিন্তু চলে আসছে। এই যে নাজমুল হুজুর, ওনারে অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন কোরআনের পাখিদেরকে কত সুন্দর লাগতেছে। এরপর এন্দা কাদিরকেও মাশাআল্লাহ দিলে আমার ক্যামেরাটার দিকে দেখে দেখে মিট মিটে হাসতাছে, তো এটা কিন্তু ভালোই লাগতেছে। তো এন্দা দেখেন সুন্দরভাবে সবাই সিরিয়াল ধরে আইছে, আওয়ার পরে এটা তো ভালোই লাগতেছে পরিবেশটা। এরপর দেখেন মাশাআল্লাহ দিলে মাঠটার মাঝে যখন বইছে, তো এটা তো আরো সুন্দর লাগতেছে। এটা কোনের মাঠ জানেননি? আমরা লাউর ফতেপুর ঐতিহাসিক খেলার মাঠ। এই যে খেলার মাঠের মধ্যে দেখেন কোরআনের পাখিরা আছে কত সুন্দরভাবে, সাজিয়ে গুজিয়ে মনে হয় কি বইছে, এটি তো আমার কাছে ভালোই লাগতাছে। তো এন্দা দেখেন, এন্দা আবার মনে হয় কি ওই আমরা এলাকার আড়ি পাড়ার যা আছে মুরব্বী, তারারে কিন্তু সুন্দরভাবে বয়াইছে। এন্দা রিজনকে আবার সাইদারির দায়িত্বটা একটু লইছে। তো লওয়ার পরে এন্দা সবকিছু মিলাই এই যে বিরিয়ানি পরে দা এ বাড়া শুরু করছে, এন্দা হাজা শশা দিতাছে, এন্দা দেন নুরুল হক আবার এই যে সাইদারি করতেছে, সবার হাতে হাতে মিলে পাশে পাশে চইলা যাইতাছে বিরিয়ানি যার যার হাতের দ্বারো। তো এরপরে মনে হয় কি হুজুররা মুনাজাত ধরছে, ধরার পরে এই যে মুনাজাত ধরছে সবাই, আমিও মুনাজাত ধরছি মোবাইলটা তুইয়া।
সদস্যদেরকে মাফ করে দাও। না শাহিন ভাইকে, শাহিন ভাইয়ের স্ত্রী এবং তার সন্তানদেরকে মাফ করে দাও। তাদের প্রত্যেক বছর এরকম বড় আয়োজন করতে পারে, তার কামাই রোজগারে বরকত তুমি দান করে দাও, কামাই রোজগার বাড়াইয়া দাও।
হে আল্লাহ, এই রমজান মাসের উসিলায় আমাদের সকলের গুনাহগুলা তুমি মাফ করে দিও। আমার প্রাণপ্রিয় শাহিন কাকা, ওনার জন্য দোয়া করবেন আপনারা সবাই, ওনার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, পরিবারের সবাই যেন ভালো থাকে। এই যে দেখেন কাদির কাহা শরবত বিলাইছে, মাশাআল্লাহ দিলে হাসিটা অনেক সুন্দর, মাঠের পরিবেশটা তো আরো সুন্দর। এই যে দেখতাছেন বিরিয়ানিটি প্লেটের মাঝে বাইরা সবার সামনে দেয়া লাগছে, এটি তো আরো সুন্দর লাগতাছে না, ভালো লাগতাছে না ইফতারি? তো আর অল্প কিছুক্ষণ পরে ইফতারির সময় হইব, তো অবশ্যই সবাই কুয়েত প্রবাসী শাহিন কাকার লাগি একটু দোয়া করবেন, উনি যেন সামনে আরো বড় একটা ইফতারির আয়োজন করতে পারে, আল্লাহ যেন হে তৌফিক দান করে। আর এই যে দেখেন সবাই সাইদারি কইরা অনেক ক্লান্ত, আমিও অনেক ক্লান্ত। আমি কই আমি বিরিয়ানি লইয়া বইয়া যাইতে গো, বইয়ার পরে বইয়া গেছি গা। এরপর বয়ার পরে ইফতারি তো সময় হয়ে গেছে গো, এখানে ইফতারিটি করতাছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আসবো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ইফতারি করেন।